আপনাদের স্বাগত জানাই আমি আমার কথা শুনবার জন্যে। সতেরো তারিখে জুলাই সনদ স্বাক্ষরিত হবে মহা ধুমধাম করে জাতীয় সংসদের দক্ষিণ প্লাজায় এই স্বাক্ষর অনুষ্ঠান হবার কথা। প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস সেখানে থাকবেন। কিন্তু ঐকমত্য যে পুরোপুরি হচ্ছে না সেটা বোধহয় মোটামুটিভাবে এখন নিশ্চিত করে বলা যায়। অর্থাৎ যে রাজনৈতিক দলগুলো গত তিন মাস ডায়ালগের মধ্যে ছিলেন, এই ঐকমত্য তৈরির যে এক্সারসাইজ তার মধ্যে ছিলেন, বেশ কিছু রাজনৈতিক দল, সংখ্যায় হয়তো কম হবে, কিন্তু তারা এতে স্বাক্ষর করছেন। এটা আমার ধারণা মোটামুটিভাবে নিশ্চিত করে বলা যায়। সংখ্যাটা বাড়তেও পারে, আমি নিশ্চিত করে বলতে পারছি না, এবং বড় কোনো দলও বিগড়ে বসতে পারে। সবচেয়ে বড় প্রশ্ন হচ্ছে যে এই ঐকমত্য তো প্রতিষ্ঠা হলো, স্বাক্ষর হলো, ভবিষ্যৎ কি এর? এটা আসলে পলিটিক্যাল কালচারে যদি বড় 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 পরিবর্তন না আসে, রাজনৈতিক দলগুলোর অঙ্গীকার যদি দৃঢ় না হয়, এইসব স্বাক্ষর টাক্ষর করে কিছু হবে না। তারপরে তো গণভোট, পিআর এইসব নিয়ে নানা বিতর্কই আছে, নানা বিতর্ক আছে। রাজনৈতিক দলগুলো নির্বাচনমুখী এটা বোঝা যাচ্ছে, কিন্তু নির্বাচন যে হবে সেটা নিয়ে সংশয় কিন্তু এখনো কাটছে না। ইতিমধ্যেই জামায়াতের পক্ষ থেকে বলা হয়েছে, জামায়াতের ডক্টর মোহাম্মদ আব্দুল্লাহ তাহের অন্যতম নেতা, তিনি প্রশাসন যে নিরপেক্ষ নয় এবং এই প্রশাসন যে নির্বাচন যে ভালো হবে না সেটা কিন্তু বলে ফেলেছেন। এবং বিএনপিও আছে বড় বিপাকে। তার দীর্ঘদিনের মিত্র শরিকরা এখন যে পরিমাণ আসন চাইছে তাতে বিএনপির প্রার্থীদের নির্বাচনে প্রার্থী করা যাবে কিনা সেটা নিয়ে একটা বড় সমস্যা এবং বড় সংকট দেখা দিয়েছে। সমাধান কি সেটা, কারণ ওই যে স্বচ্ছ রাজনীতি না করলে বা অবস্থানটা পরিষ্কারভাবে ঘোষণা করলে যে জটিলতায় পড়তে হয় সেই জটিলতার মধ্যে পড়ে গেছে বিএনপি। যে অনেক কিছু বুঝতে পারে না বা বিএনপির নেতৃত্বের কোথাও না কোথাও সীমাবদ্ধতা আছে। যেমন ধরেন নির্বাচন কমিশন একটা বিধি করেছে যে প্রতিটি রাজনৈতিক দলকে তার নিজ নিজ প্রতীক নিয়ে নির্বাচন করতে হবে। আমি মনে করি এটা যথার্থ সিদ্ধান্ত নির্বাচন কমিশনের। আপনি একটা রাজনীতি করবেন, আদর্শের প্রচার করবেন, আপনার একটা প্রতীক থাকবে। আপনি সেটা না করে আপনি ধানের শীষ, নৌকা, দাঁড়িপাল্লা, লাঙল নিয়ে নির্বাচন করবেন, বা লাঙল কখনো দাঁড়িয়ে নৌকা নিয়ে নির্বাচন করবে, এটা এটা কখনো গ্রহণযোগ্য হতে পারে না। এর চাইতে ওই রাজনৈতিক দল না করাই ভালো। কিন্তু আমরা জানি যে আমাদের ছোট ছোট রাজনৈতিক দল সবাই ওই প্রতীক চায়, কারণ নির্বাচনে তো প্রতীকের একটা বড় ভূমিকা আছে। কিন্তু আমি লক্ষ্য করলাম আবার বিএনপির কোনো কোনো নেতার কথা শুনলাম আমি মাঝখানে, যে তারা বলছেন যে আগের বিধান ঠিক ছিল, আগের বিধান হলো তাদের আপত্তি নেই। তাহলে বিএনপির উপরে যে ধাক্কাটা এখন দেখা যাচ্ছে, ধাক্কা তো আরো বাড়বে। সো আমি আসলে অনেক সময় বুঝতে পারি না এই রাজনৈতিক নেতাদের, এই রাজনৈতিক দলগুলো। আমার বোঝা না বোঝায় আসলে তেমন কিছু যায় আসে বলে মনে হয় না, বাট তারপরও বলবার জন্য বলা। এনসিপি কি করবে? একটা খবর আমরা দেখতে পাচ্ছি অনেকদিন ধরেই যে এনসিপি দ্বিধা বিভক্ত হচ্ছে। এনসিপি আসলে গোড়া থেকেই, বিশেষ করে এই ছাত্র নেতারা অনেক ভুল ভ্রান্তির মধ্যে নিজেদেরকে জড়িয়ে ফেলেছেন। যদিও তাদের যে অবদান, যাদের যে হিরোইক ভূমিকা, সেটা আমরা শ্রদ্ধার সঙ্গে স্মরণ করি, কিন্তু শুরু থেকেই তারা বেশ কিছু ভুল সিদ্ধান্ত নিয়েছেন। যদিও আমি না জেনে বা অনুমান করে আমি এর আগেও কয়েকবার বলেছি যে তারা আসলে তাদেরকে পেছন থেকে অনেকে প্যাট্রন হিসেবে, মেন্টর হিসেবে বা গাইড করবার চেষ্টা করেছেন বা তাদেরকে বিপথে পরিচালিত করেছেন। এদের অনেকে সরকারে আছেন, সরকারের বাইরে আছেন, দেশে আছেন, বিদেশে আছেন। এবং এই ছেলেরা যখন বা এই মেয়েরা, ছেলে মেয়েরা যখন বিপদে, তখন আসলে তাদের পাশে কেউ দাঁড়াচ্ছেন না। নাহিদের কথা এটা মোটামুটিভাবে স্পষ্ট এনসিপি প্রধানের বক্তব্যে। তাদের পাশে তো দাঁড়াচ্ছেনই না, এমনকি তাদেরকে যে ভালো পরামর্শগুলো দেওয়া দরকার, আমার মনে হয় আসলে সেই পরামর্শ আমি বলছি বটে, কিন্তু সেই পরামর্শ দেওয়ার নৈতিক শক্তি ওই ব্যক্তিবর্গের আছে কিনা সেটা নিয়ে আমার যথেষ্ট সংশয় আছে। এবং এখন এনসিপি কি করবে? একটা তো আমি প্রথমেই বলি যে আমি তাদেরকেও পরামর্শ দিয়েছিলাম সামনাসামনিভাবে, তারা যেগুলো করেছে সেগুলো করা উচিত হয়নি, যে কোনো বাস্তবতায় তারা সেসব পরামর্শ গ্রহণ করতে পারেনি। ইতিমধ্যেই কিছু দুর্নামও তারা করে ফেলেছে। কিন্তু এই দলটির মধ্যেও কিছু ভালো ব্রাইট ছেলে মেয়ে আছে, আমি বলবো রাজনীতির জন্য পোটেনশিয়াল, বিশেষ করে তাদের সাহস আছে, তারা সাহসও দেখিয়েছে। কিন্তু এই দলের মধ্যে ভালো এবং মন্দের একটা বড় মিশেল আছে। আমি এই দলটির কিছু নেতৃবৃন্দকে দেখলাম অত্যন্ত ভদ্র, সজ্জন, আর কিছু আছে বেশ উগ্র। এই দুইয়ের সংমিশ্রণ দিয়ে আসলে দলটা কতখানি যেতে পারবে সেটা নিয়ে আমার এখনো সংশয় আছে। দ্বিতীয়ত প্রশ্ন হচ্ছে যে প্রতীক নিয়ে তারা যে বিরোধে সরকার নির্বাচন কমিশনের সঙ্গে জড়িয়ে আছেন, আমার মনে হয় এইভাবে গোধরাটা তাদের ঠিক হচ্ছে না, কারণ নির্বাচন কমিশনের কিছুটা অথরিটিও তাদের স্বীকার করতে হবে। যদিও তারা অনেক বড় বড় গরম গরম কথা কেউ কেউ বলছেন। রাষ্ট্র একটা নিয়মে চলে, প্রতিষ্ঠান একটা নিয়মে চলে। আপনি অভ্যুত্থান করেছেন বা আপনি মুক্তিযুদ্ধ করেছেন বলেই আপনার কথায় সব চলতে হবে, সেভাবে আসলে চলতে পারে না। আমি রাজনীতির একজন ছাত্র, রাষ্ট্রবিজ্ঞানের একজন ছাত্র হিসেবে যেটা মনে করি, এনসিপি নেতৃবৃন্দকে এটা বুঝতে হবে। তারপরে সংকট তাদের যে তারা কি একা নির্বাচন করবে, তারা কি জামাতের সঙ্গে যাবে, না তারা কি বিএনপির সঙ্গে যাবে। আমি একটু তাদেরকে প্র্যাগমেটিক হওয়ার জন্য পরামর্শ দিব। ভুল ত্রুটি যা হয়েছে, সুস্থ ধারার ইতিবাচক রাজনীতি তারা করুক, তাদের সামনে অনেক সম্ভাবনা, অনেক সময় আছে, সেটা অনুরোধ করব। বাংলাদেশের মানুষ যে শক্তিগুলোকে একেবারে যৌক্তিক কারণে পছন্দ করে না, সেই শক্তিগুলোর সঙ্গে বা সেই শক্তির সঙ্গে তাদের যাওয়া ঠিক হবে বলে আমার কাছে মনে হয় না। একাটাও একটু ঝুঁকি হতে পারে, তবে নির্বাচন তো জেতার জন্যে অথবা দলকে শক্তিশালী করবার জন্যে নির্বাচনের দুটো লক্ষ্য থাকে। সেক্ষেত্রে তারা আবার মনে হয় যে খুব বেশি চিন্তা না করে একদম সলিড কয়েকটা আসনকে টার্গেট করে যদি কাজ করতে পারে, যাদের সঙ্গে সমঝোতা করবে তাদের সঙ্গে কিংবা নিজেরা আলাদাভাবে, কিন্তু সেই সলিড জায়গাগুলো যেন তারা মোটামুটিভাবে জনসমর্থন নিয়ে আসনটাকে নিশ্চিত করতে পারে, সেই চেষ্টা তাদের তারা করতে পারেন। কিন্তু জিতবেন, এতগুলো আসন পাবেন, এরকম ভাবনার মধ্যে গেলে তাদের মধ্যে আসলে হতাশাটা দানা বাঁধবার আশঙ্কাটা আমার কাছে অনেক বেশি মনে হয়। আওয়ামী লীগ, আমি জানি না সরকার শেষ পর্যন্ত কি সিদ্ধান্ত নেবে বা আওয়ামী লীগ কি সিদ্ধান্ত নেবে, তবে আমার কাছে মনে হয় না যে এই সরকারের অধীনে আওয়ামী লীগ সুযোগ দিলেও কোনো নির্বাচনে যাবে। তবে সরকারের আসলে অবারিত করে দেওয়া উচিত ছিল সেটা। আর আওয়ামী লীগের একটা বড় সংকট হচ্ছে যে আওয়ামী লীগের যে বর্তমান নেতৃত্ব, সেই নেতৃত্বকে আসলে বাস্তবতা মেনে তার নেতৃত্ব কারা দেবে, কাদেরকে মানুষ একটু হলেও স্পেস দিতে পারে, সেভাবে তাদের কৌশলটা নির্ধারণ করা উচিত। অন্য কোনো পন্থায় কিছু করতে গেলে বা চাইলে সেটা তাদের জন্য হয়তো দীর্ঘমেয়াদে কোনো সুফল বয়ে আনবে না। কিন্তু মূল বিষয়টা হচ্ছে যে আওয়ামী লীগের একটা সুস্থ ধারা রাজনীতি করবার এবং তাদের এক ধরনের রিয়ালাইজেশন, থাকতে হবে, তাদের এক ধরনের অনুশোচনা থাকতে হবে এবং সেটা করে আসলে তাদেরকে কামব্যাক করবার চেষ্টা করতে হবে। আমি এগুলো বললে যারা ক্ষিপ্ত হন, আমি তাদের ক্ষিপ্ত হয় আমার কিছু যায় আসে না, কিন্তু আমি মনে করি যে দেশটাকে তো আমাদের আসলে ঠিক করতে হবে। Enough is enough. এই যে সেনাবাহিনীকে নিয়ে এত কথা হচ্ছে, সেনাপ্রধানকে নিয়ে এত কথা হচ্ছে, আমি মনে করি যে এগুলো অযৌক্তিক কথাবার্তা। কিছু কিছু বিতর্ক থাকলেও আমাদের গণতান্ত্রিক প্রক্রিয়ায় উত্তরণের জন্যে দু হাজার চব্বিশ উনিশশো নব্বই ও সেনাবাহিনীর ভূমিকা যথেষ্ট এবং এই প্রতিষ্ঠানের একটা নিজস্ব আইন কানুন, নিয়ম কানুন আছে, যেটা আমরা সিভিলিয়ানরা চর্চা করি না, করতে পারি না। আমাদের এক ধরনের অ্যাডভান্টেজ আছে, তাদের এক ধরনের অ্যাডভান্টেজ আছে এবং তার যৌক্তিকতাও আছে। এটা মাথায় রেখে যেন আমরা সিদ্ধান্ত নেই, গায়ের জোরে, আবেগের জোরে বা কোনো বিশেষ আইনের জোরে আমার মর্জি মতো আইন আইন আমি করলাম, সংসদও সেটা অনুমোদিত হয়নি এরকম আইন, এবং সেই আইন দিয়ে যদি আমি সব কিছু নিজের মতো করতে চাই, আমার মনে হয় সেটা করা ঠিক হবে না। এই যে রাজনৈতিক দলগুলোর সমালোচনা আমরা করছি, এই রাজনৈতিক দলগুলো হয়তো বলতে পারেন চাঁদেরও কলঙ্ক আছে, কাজে আমাদেরও দোষ ত্রুটি কলঙ্ক আছে। সেটা আওয়ামী লীগের ক্ষেত্রে প্রযোজ্য, বিএনপির ক্ষেত্রেও, জামাতের ক্ষেত্রেও, জাতীয় পার্টির ক্ষেত্রে, অন্য দলগুলোর ক্ষেত্রেও হয়তো প্রযোজ্য। হ্যাঁ, তারা বলতেই পারে, কারণ আমরা এও জানি যে কলঙ্ক না থাকলে চাঁদ তো চাঁদ হয় না, এবং সেটা যদি আমরা মেনে নেই যে কলঙ্ক না থাকলে চাঁদ চাঁদ হয় না, এই বড় বড় রাজনৈতিক দলগুলোকে যদি আমরা বিবেচনার মধ্যে রাখতে চাই তাহলে, এবং রাখাই উচিত আমি মনে করি, তাহলে আসুন আমরা সবাই মিলে আসলে নতুন করে যাত্রা শুরু করি। পাস্ট is past, অতীত থেকে আমরা শিক্ষা নেই, যেই শাস্তিগুলো না দিলেই নয় সেই শাস্তিগুলো আমরা আইনি প্রক্রিয়ার মধ্য দিয়ে দেই, কিন্তু আমরা নতুনভাবে যার যার আদর্শ, যার যার দল, সেগুলো ঠিক রেখে নতুনভাবে দেশটাকে গড়ে তোলবার চেষ্টা করি, রাজনৈতিকভাবে, অর্থনৈতিকভাবে, সামাজিকভাবে উন্নয়নের অগ্রযাত্রাটাকে নিশ্চিত করি, একটা আত্মমর্যাদাশীল জাতি হিসেবে আমরা নিজেদেরকে তৈরি করবার চেষ্টা করি। আমি মনে করি যে সেখানেই আসলে আসল সমাধান। আমার কথা শুনবার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। সবার জন্য শুভকামনা।